আজ ২৪শে মহররম রোজ রবিবার দিনে অথবা রাতে ছোট্ট এই দোয়াটি পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের গুনাহগুলা মহান রব ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা একেবারে সমস্ত গুনাহগুলো আপনার পরিষ্কার ধুয়ে মুছে করে দিবেন। আপনার জীবনে আর একটা গুনাহও বাকি থাকবে না। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। আপনি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে যদি আমলটি করতে পারেন, মহান রব আপনার জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। এবং যে দোয়াটার কথা বলতেছি, ওই দোয়াটা যদি পাঠ করতে পারেন, জীবনের গুনাহ তো ক্ষমা আল্লাহ তাআলা করবেনই। আল্লাহ কখনোই আপনাকে অভাবে রাখবে না, আল্লাহ কখনোই আপনাকে অনটনের মধ্যে রাখবে না, আল্লাহ তাআলা কখনোই আপনাকে পেরেশানির মধ্যে রাখবে না। মহান আল্লাহ তাআলা সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবে। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই জন্য আমার প্রিয় মারা, আমার প্রিয় বোনেরা ও ভাই বাবারা, যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, ধৈর্যের সাথে বাকি অংশটুকু দেখবেন, আপনার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেকে আছেন ভিডিওটি দেখে আপনি প্লে করার পরে দেখে অল্প কিছুক্ষণ দেখে আবার টেনে দেখেন, আবার আপনি চলে যান, এতে করে আপনার কোনো ফায়দা হবে না। অনেক ভাই বোনেরা আছেন শুধু নাচ গান গল্প নাটক ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকেন, আপনার জীবনটাকে আপনি শেষ করে দিচ্ছেন। ফিরে আসুন ইসলামের পথে, ফিরে আসুন কোরআন হাদিসের পথে, আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে, আপনার কপালটা ভালো হয়ে যাবে, ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে, সুখ আর সমৃদ্ধি, সুখ আর আরাম আয়েশ মহান আল্লাহ তাআলা আপনাকে দান করবে, এটা বিশ্বাস করুন। তো যে কথা বলতেছিলাম, পবিত্র মুহররম মাসের ২৪ তারিখ রোজ রবিবার, এই রবিবার দিনে অথবা রাতে যদি আপনি ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করতে পারেন, মাত্র তিনবার, মহান আল্লাহ তাআলা জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, আপনার রিজিকের অভাব অনটন দূর করে দিবে, আপনার হাজতগুলা মহান আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে। এটা মহান আল্লাহ তাআলা সমস্ত গুনাহ আপনাকে মাফ করে দিবে বলেছেন আল্লাহ নবী। এই জীবনে বহুত গুনাহ করেছেন, চোখের গুনাহ করেছেন, চোখের দ্বারা যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। হাতের দ্বারা যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে, পায়ের দ্বারা যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে, অন্তর দ্বারা চিন্তা ভাবনা করে যে সমস্ত গুনাহ হয়ে গেছে সমস্ত গুনাহই মহান রব ক্ষমা করে দিবে। শুধু আপনি এটুকু বিশ্বাস করে আপনাকে জানতে হবে, আপনাকে শিখতে হবে, আপনাকে আমল করতে হবে। ও আমার প্রিয় মা বোনেরা, অনেক গুনাহ করে ফেলছেন দুনিয়াতে। আমরা মানুষ, মানুষ হিসাবে গুনাহ করে ফেলি, আর গুনাহগুলা মোচন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াগুলা, এই সিস্টেমগুলা, এই নিয়মগুলা দিয়েছেন, আল্লাহ রাসূল বলে দিয়েছেন। সেভাবে যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনার জীবন যৌবনে জিন্দেগির তামাম জিন্দেগির গুনাহগুলো মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আসুন তাহলে সেই গুনাহটা কি আমরা জেনে নেই, সরি সেই দোয়াটা কি আমরা জেনে নেই। সেই দোয়াটা যদি আমরা জেনে নিতে পারি আর সময় সময় আমল করতে পারি, তাহলে কিন্তু আমাদের গুনাহগুলা, সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আর আজকে যারা এখনই ভিডিওটি আমার সাথে দেখতেছেন, আমার সাথে সাথে পড়বেন, এখনো আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনে সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দিবে। তাই আমার সাথে তিনবার ইস্তিগফার আদায় করে পড়ুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিন মর্তবা দুরূদ পাঠ করব। হাদিস শরীফের মধ্যে এসেছেন, আল্লাহর নবীর মুহাব্বত যাদের অন্তরের মধ্যে লালন করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মাত্র এক মর্তবা একবার দুরূদ পাঠ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলা ওই পাঠকের আমলনামার মধ্যে 10টা রহমত দান করেন এবং 10টা গুনাহ কেটে দেন এবং ওই দিন একজন ফেরেশতা নিযুক্ত করে দেন, যে ফেরেশতা নাকি গোটা দিন তাকে পাহারা দিবে, তাকে দেখশন করবে সমস্ত বিপদ থেকে রক্ষা করার জন্য। আপনি যদি চান আল্লাহর নবীর মহাব্বত, তাহলে অবশ্যই মহাব্বত নিয়ে গুনাহ মাফের উসিলায়, নিজেকে হেফাজত রাখার উসিলায় তিন মর্তবা দুরূদ পাঠ করুন। তিনবার যদি দুরূদ পাঠ করতে পারেন, কমপক্ষে তিনবার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 500 অনুপাতে 30টি রহমত আপনার আমলনামার মধ্যে দান করবে, 30টি গুনাহ কেটে দিবে এবং আপনার জন্য ফেরেশতা নিযুক্ত করে দেবে মহান আল্লাহ তাআলা। এই জন্য দুরূদ পড়ুন, আসুন বেশি বেশি করে দুরূদ পড়ি, আমার সাথে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যারা এই ছোট্ট দরুদখানা পাঠ করতে পেরেছি, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আপনার হাবিবের ভাষ্য অনুপাতে হাদিস অনুযায়ী দুরূদ পাঠ করেছি, নবীজির প্রেম ভালোবাসা মহাব্বত অন্তরে লালন করে আল্লাহ আমাদের জীবনের গুনাহ ক্ষমা করে দেন, আল্লাহ আমাদেরকে রহমত দান করে, আমাদের অভাব অনটন দূর করে দেন, আল্লাহ আমাদেরকে সমস্ত বিপদ থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন উম্মত যখন আল্লাহর রাসূলের শানে দোয়া দুরূদ পাঠ করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ফেরেশতা নিযুক্ত করেন। ওই ফেরেশতা গোটা পৃথিবীতে ঘুরে ঘুরে চক্কর দেয়, ভ্রমণ করে দেখে কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি আল্লাহর পিয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করে। যখনই পাঠ করে ফেরেশতাগণ ওই দুরূদের হাদিয়া আল্লাহর রাসূলের রওজা মুবারকে নিয়ে উপস্থিত হয়ে তারা বলতে থাকেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার ইমুক উম্মত, ইমুক গ্রামের ইমুকের ব্যক্তি, ইমুকের সন্তান ইমুকে আপনার মহাব্বতে দুরূদ পাঠ করেছে, নবী গো তার হাদিয়া আপনি গ্রহণ করুন, দুরূদের হাদিয়া। আল্লাহর নবী ওই দুরূদের হাদিয়া পেয়ে ওই ব্যক্তির নামে, ওই পাঠকের নামে মাগফিরাত কামনা করতে থাকে। ও আল্লাহ, আপনার অমুক বান্দা আমার জন্য দুরূদ পাঠাইছে, দুরূদের হাদিয়া পাঠিয়েছে, আল্লাহ ইহার বদৌলতে তার গুনাহগুলো আপনি ক্ষমা করে দেন। আল্লাহু আকবার কাবীরা। অন্তত আপনি যদি দরুদ পাঠ করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য দোয়া করবে। আর কুল কায়নাত, সারা জাহান, সারা পৃথিবী যে নবীর জন্য সৃষ্টি করছেন, এমন একজন নবী যদি আপনার নাম নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে, দোয়া করে, অবশ্যই অবশ্যই আপনি নেককার, আপনি সলেহ, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। আপনি বিনা হিসেবে জান্নাতে যেতে পারেন, শুধুমাত্র নবীর উপর দুরূদ পাঠ করার কারণে। এরপরে আসুন, যে দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, যৌবনের গুনাহ ক্ষমা করে দিবে, আল্লাহ তাআলা বৃদ্ধকালের গুনাহও ক্ষমা করবে এবং শৈশবে কৈশোরে যত গুনাহ বুঝে না বুঝে করেছেন সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। আমার সাথে পড়ুন এবং সমস্ত রিজিকের ব্যবস্থা মহান আল্লাহ তাআলা করে দিবে। তাই আমার সাথে পড়ুন আপনারা, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এইটুকু দোয়া আবার করুন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এবার তৃতীয়বার পড়ুন, তিন নাম্বার সর্বশেষ, আপনার সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করবে, আল্লাহ তাআলা রিজিকের অভাব দূর করে দিবে। পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। যারা আমার সাথে পড়তে পেরেছেন আমি তাদের জন্য দোয়া করব। ভিডিওর শেষে আপনারাও দোয়া করবেন, আল্লাহ তাআলা উভয়ের দোয়া মধ্যে যেন আল্লাহ তাআলা যার দুখানা হাত পছন্দ করে তার হাতের উসিলায় আমাদের জীবন যৌবনের সমস্ত গুনাহ যেন মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, সেই জন্য দোয়া করা হবে। এরপরে আপনাদের যাদের মনের আশা পূর্ণ হচ্ছে না, ওই মনের আশা পূর্ণ হওয়ার জন্য মহান রব্বে করিমের দরবারে দোয়া করবেন ইসমে আজমের মাধ্যমে। যে ইসমে আজমের মাধ্যমে যদি দোয়া করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিবে। বন্দুকের গুল্লি মিস হইতে পারে, ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে মিস হবে না। তো আপনি দোয়ার পূর্বে কিছুক্ষণ এই ইসমে আজম নামে জিকিরটি করে নেবেন, ইসমে আজম নামের জিকিরটি করবেন। কেউ কেউ বলেছেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দুইটা নামের মধ্যে আল্লাহ তাআলা ইসমে আজম নিহিত রেখেছেন, রয়েছে। আপনারা যদি এই দুইটা নাম বেশি বেশি করে দোয়ার আগে স্মরণ করেন, মহান আল্লাহ তাআলা আপনাদের জীবন যৌবন গুনাহ ক্ষমা করে দিবে, আপনার মনের আশা পূর্ণ করবে। তাই পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এখন আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। তার পূর্বে মহান রবের কিছু সিফাতি নাম আমরা ওয়াজিফা করি। পড়ুন, ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিমু ইয়া রহমান ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া রহমান ইয়া গফুরু ইয়া গফফার ইয়া আলিমুল গায়ব এবার আমরা দোয়া করব আল্লাহ তাআলার কাছে। যারা এই ভিডিওর শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, মনের আশা যেন আল্লাহ পূর্ণ করে, জীবন যৌবনের গুনাহগুলো যেন আল্লাহ ক্ষমা করে দেয়, সে উদ্দেশ্য করে দোয়া আপনারাও আমার সাথে দোয়া করতে পারেন। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ তাকিয়ে দেখেন আপনার কত বান্দা বান্দি, কত আশিকিন জাকিরিন বান্দা বান্দি গুলা হাত উঠাইছে। আল্লাহ গো, কি উদ্দেশ্যে হাত উঠাইছে আপনি তো জানেন। এখানে কোনো বিরিয়ানি পোলাও বিতরণ করা হবে না, টাকা পয়সা বিতরণ করা হবে না। একটাই উদ্দেশ্য, আল্লাহ আপনার বান্দাগুলার জীবনের গুনাহগুলো আপনি ক্ষমা করে দেন, আপনার বান্দিগুলার জীবনের গুনাহগুলো আপনি ক্ষমা করে দেন। আল্লাহ গুনাহ মাফ করানোর জন্য আপনার কাছে হাত উঠাইছি, দয়াময় আল্লাহ মেহেরবানি করে আপনি ক্ষমা করিয়া দেন। আল্লাহ জীবন যৌবনে যত গুনাহ করেছি, ইচ্ছাই করেছি, অনিচ্ছাই করেছি, শিরিকি, বেদাতি, জাহিরি, বাতিনি যত গুনার মধ্যে লিপ্ত আছি গো মাওলা, সমস্ত গুনাহ থেকে তওবা করলাম, বাকি জীবনে আর গুনাহ করব না। আল্লাহ আজকের এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন, আমল করবেন, আল্লাহ তাদের আমল কবুল করেন, আল্লাহ তাদের রিজিকের অভাব দূর করে দেন, আল্লাহ তাদের হায়াতে বরকত দান করেন, আল্লাহ তাদের টেনশন মুক্ত করিয়া দেন, আল্লাহ দুশ্চিন্তা, হতাশা, বালা মুসিবত গুলো আপনি হটাইয়া দেন। আল্লাহ জানি না কে কোন মাকসাদে হাত উঠাইছেন, আল্লাহ প্রত্যেকের মনের নেক মাকসাদ গুলো আপনি কবুল করেন। রব্বে কারীম মেহেরবানি করে আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আমাদের মোনাজাত কানি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে কবুল আর মঞ্জুর করিয়া লন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মা বোনেরা, ভাই ব্রাদার, যারা আজকের দোয়ার মধ্যে অংশগ্রহণ করেছেন, আমি দোয়া করি যে আল্লাহ তাআলা আপনাদের মুনাজাত কবুল করেন। সবাই ভিডিওটি শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।